আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের সকলের প্রিয় আরএস ফ্যাশন থেকে। আশা করি প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন। ইউনিক একটা বেস্ট কালেকশন, যেটা হচ্ছে জমজমের সবথেকে হিটলিস্ট কালেকশনগুলো, 100% প্রিমিয়াম কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট, একদম রিজনেবল প্রাইসে পাচ্ছেন। হোলসেল প্রাইস 900 টাকা, যেগুলো অনায়াসে 1100-1200 টাকা সেল হয়, সেই ড্রেসটা আপনি পাচ্ছেন আরএস ফ্যাশন থেকে মাত্র 900 টাকায়, মাত্র 900 টাকায় হোলসেল প্রাইস। প্রত্যেকটার ওড়না কিন্তু নামাজি ওড়না, সালোয়ারের কাপড় পাক্কা 2.5 গজ এবং প্রত্যেকটা ড্রেসের লং পাবেন আপনি 47 প্লাস। সালোয়ারের কাপড় নিয়ে ইনশাল্লাহ কোনো প্রকারের কোনো কমপ্লেন হবে না। 100% কোয়ালিটি সম্পূর্ণ ড্রেস, একদম রিজনেবল প্রাইসে। দেখেন এই ড্রেসটা দেখেন কতটা চমৎকার, একদম জরি ওয়ার্ক করা থাকবে, সম্পূর্ণ জরি সুতার কাজ করা থাকবে ভিতর দিয়ে, মানে এটা বোঝার কোনো উপায় নাই যে এটা উপরে জরি আছে। আমি বলবো মিস না করে দ্রুত করে নিয়ে ফেলেন, ইনশাল্লাহ খুশি থাকার মতো একদম প্রোডাক্ট পেয়ে যাবেন আরএস ফ্যাশন থেকে একদম রিজনেবল প্রাইসে, মাত্র 900 টাকা হোলসেল প্রাইস। এক পিস নিলে অবশ্যই আপনাকে 950 টাকা পে করতে হবে। আমি বলি কি, যার যেখান থেকে যে পজিশন থেকে ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ইমো বা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিলে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে, অথবা ভিডিওর মাধ্যমে দেখে প্রোডাক্টটা নিয়ে নিতে পারেন। আর যাদের সুযোগ আছে চলে আসেন, সরাসরি আসেন, লাইভ দেখেন, লাইভ কেনাকাটা করেন, সবথেকে বেস্ট হবে ইনশাল্লাহ। খুশি থাকবেন, প্রোডাক্ট থাকবে 100% কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট, একদম রিজনেবল প্রাইসে পারচেস করতে পারবেন আপনারা। 64 জেলার মধ্যে যে কোনো জায়গা থেকে আপনি গ্রাম পর্যায়ে, থানা পর্যায়ে, উপজেলা পর্যায়ে যে কোনো জায়গা থেকে আপনি অর্ডার করতে পারবেন। ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আপনি প্রোডাক্টগুলো কিন্তু অর্ডার করতে পারবেন। আলহামদুলিল্লাহ খুশি থাকার মতো প্রোডাক্ট আরএস ফ্যাশন অলওয়েজ দেয়। আপনারা একদম বেস্ট কালেকশনগুলো পেয়ে যাবেন, এতটা বেস্ট এবং এতটা ইউনিক কালেকশনগুলো, আলহামদুলিল্লাহ খুশি থাকার মতো প্রত্যেকটা প্রোডাক্টই। পিওর কটনের প্রত্যেকটা ড্রেসই একদম রিজনেবল প্রাইসে পাচ্ছেন। চমৎকার চমৎকার প্রত্যেকটা ড্রেসই। ওড়নাগুলো দেখেন মাশাআল্লাহ, এত বড় ওড়না আমার কাছে মনে হয় অন্য কোনো ড্রেসে ইনশাল্লাহ আপনারা পাবেন না। একদম বেস্ট কোয়ালিটি, বেস্ট কোয়ালিটির প্রত্যেকটা ড্রেস এবং 100% কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট। আমি না বলি যে মিস না করে দ্রুত শপে চলে আসেন, সরাসরি এসে আপনি হাতে নিয়ে কাপড় কোয়ালিটি দেখে তারপরে জাজমেন্ট করে প্রোডাক্ট নেবেন, সব থেকে বেস্ট হবে। 100% কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট পাবেন আরএস ফ্যাশন থেকে রিজনেবল প্রাইস। দ্রুত করে চলে আসবেন, সরাসরি এসে লাইভ দেখে লাইভ কেনাকাটা করবেন, সব থেকে বেস্ট হবে। আর যাদের আসার সুযোগ নেই, আমি বলবো অনলাইনে তারা নিয়ে ফেলবেন, ইনশাল্লাহ খুশি থাকবেন। অনলাইনে যারা প্রোডাক্ট নেয় ক্যামেরার থেকে সামনাসামনি আরও বেস্ট একটা রেজাল্ট কিন্তু আমাদেরকে দেয়। তো আমরা এতটুকু ইনশিওর করে বলতে পারি যে সরাসরি আসলে আপনি তো দেখে নিতে পারবেন, সরাসরি না আসলেও আপনি অনলাইনে নেওয়ার কিন্তু সুযোগ পাচ্ছেন। অনলাইনে নিয়ে ফেলবেন, ইনশাল্লাহ খুশি থাকবেন। একদম পিওর কটনের মধ্যে এই ড্রেসগুলো দেখেন, এই ড্রেসটা কিন্তু অনেক ভাইরাল, অনলাইন ভাইরাল। এই ড্রেসটা একদম রিজনেবল প্রাইসে পাচ্ছেন। ম্যাক্সিমাম জায়গায় দেখবেন 1100-1500 টাকা করে সেল হচ্ছে, আপনি আরএস ফ্যাশনে পাচ্ছেন মাত্র ৯০০ টাকায়, অনলি ৯০০ টাকায় প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন, একদম রিজনেবল প্রাইসে। আমি বলি মিস না করে দ্রুত করে ফের নিয়ে ফেলেন। ৬৪ জেলার মধ্যে হোম ডেলিভারির সুব্যবস্থা আছে। আমাদের শপের address Rajshahi court station road, urban ক্লিনিকের পশ্চিম গলি, ১৭৭ নম্বর বাসা, দ্বিতীয় তলা। এছাড়াও কারো কোনো সমস্যা হলে অবশ্যই আমাদের দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে নেবেন। সকলে ভালো থাকেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।